সবাই একসাথে পানি ছিটাবো সবাই।
মোবাইলটা গেছে গা, আমি করে বানি ভাই সুপা দিছে, আলা গেছে গা ডিসপ্লে। আইফোন ইলেভেন শেষ। মারাত্মক ব্যথা পাইছি যা বলার মতো না, অনেক ভয়ঙ্কর, অনেক আন্না ভাই। গাইস দেখো কি পরিমাণ মানুষ, এত এত মানুষ আসিল না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গরম কিন্তু অনেক পড়ছে, তো আজকে আবারও যাইতেছি ড্রিমলি। এই যে আমরা তিনটা বান্দা, অনেক গরম, তিন চার দিন ধরে প্ল্যান করতেছি যাবো, আর তিন চার দিন ধরে অনেক গরম, তো যাইতে পারতেছি না। আজকে অনেকজনে যাওয়ার কথা ছিল, কিন্তু হ্যাঁ তেন আমরা ওদের তিনজনে যাইতেছি। আমার লগে আছে আলী ভাই। হ্যাঁ, যাওয়ার কথা ছিল সাত আট জনের, কিন্তু একজনও জায়গার কথা হয়েছে, জাগরের লইয়া প্ল্যানিং করছে, আর একজনও যাইতেছে না। কিন্তু হেরা যারা আছে হ্যাঁ লগে কোনো প্ল্যানিং ছাড়াই কইছি আয় পড়ছে। আর কত হইলো আজকে টাকা একটু সবারই মনে হয় বেশি লাগবো, কারণ ওই ড্রিমলির মধ্যে আরেকটা সুইমিং পুল করছে এই কারণে। একটা কথা হইলো, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখো কষ্ট করে সবাই সম্পূর্ণ ব্লগটা দেখবা, আশা করি মজা পাইবা। আর সম্পূর্ণ ব্লগ না দেখলে ভাই আমার কিছু হয় না, তোমরা লাইক কমেন্ট করে গেলে দইব না ভাই, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখবে, এতেই আমি খুশি। ব্লগটা দেখলে ভাই আমার তো ভালো লাগে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, এটাই তোমার কাছে অনুরোধ অনুরোধ রইলো। আর দেখতে থাকো কি কি করি, এনজয় হইব আশা করি। আর পুরোটা ড্রিমলি ঘুরা দেয়, প্রত্যেকবারই ঘুরা দেখাই, এবারও ঘুরা দেয় আম্মু, সাথে থাকো। এটা তো যেমন এখন মাধবদী, মাধবদী থেকে আরেকটা রিক্সা দিয়া যাবো ড্রিমলি। আইফোন যাইতেছে গাড়ি কত না এই গরমে আঙ্গরে সোলার লাইন লাগতেছে। তো গাইস চলো, মাত্র আসলাম, এখন নামি ভিতরে যাই, টিকিট টিকিট কাটি। দেখো এই পরিমাণ মানুষ বাইরে দিয়ে যাইতেছে, ভিতরে আল্লাহ জানে কি একটা অবস্থা। মোটামুটি ভালো মানুষ এটার ভিতরে। গরুটা মনে হয় এমনি আছে, আর বাম্পার কার এই সিজন তো এটার ভিতরে অনেক মানুষ। এবারের মধ্যে আরেকটা নতুন পুল তৈরি করছে, এই কারণে এখন টিকিটের দামও বেশি। একটা কিনে নিলাম, কারণ বাই চান্সে লাইসেন্স নাই, কোন সময় মোবাইলটা ইয়ে হয়ে যায়।
ভাই মানুষ কিন্তু অনেক অনেক মানুষ, কিন্তু বড় দেখা বুঝা যাইতেছে না, এটা অনেকটাই বাড়াইছে সাইডে দিয়া, এই সাইড দিয়ে অনেক বাড়াইছে। আগে তো এমন আছিল না, আগে দুইটা সুইমিং পুল আছিল আর সেটা আছিল। মোটামুটি ভালোই মানুষ, কিন্তু ওই যে গান যে ওই এটাই হইতেছে না। পানিগুলো, এই পানিগুলো কিছুদিন আগে ময়লা ছিল এবং সেই সাইড দিয়েও তেমন ভালো একটা হাঁটাহাঁটি করার পরিবেশটা ছিল না, অনেক ময়লা ছিল, কিন্তু এখন এই পুরাটাই পরিষ্কার করছে। আর এটা খুব তাড়াতাড়ি বানাইলে স্যার, এটা অনেক সুন্দর হয়েছে। এই জায়গার মধ্যে এখন সবাই গোসল করতেছে। আশা করি বাকিগুলোতে সব থেকে বেশি মজা এখন এটার মধ্যে হইব। আর এটার মধ্যে আগে গান ছাড়তো, এখন গানও ছাড়ে না, আবার ঢেউ দিত, ঢেউটাও দিতেছে না। তো দেখা যাক, আমরা আশা করি এগুলোর মধ্যে এনজয় করতে পারবো। আর দেখা যাক। আর হ্যাঁ গেছে লকার আনতে, লকার আনতে গিয়া যে কই আড়াই গেলেও কোয়া যায় না। লকার আনলে এটা রেখা যাবো, যেহেতু এখন মানুষ বেশি, এর মধ্যে রেখা যাওয়া সেফ না। হ্যাঁ ছবির লেগে পাগল হয়ে গেছে, অথচ আমার অডিয়েন্সের লেগে যে আমার ব্লগ দেওয়া কতটা জরুরি এটা এরা জানে না। আমিনের কপালটা খারাপ যে মোবাইলটা গেছে গা, আমি করে বানিয়ে চুপা দিছে, আলা গেছে গা ডিসপ্লে, আইফোন ইলেভেন শেষ। তা আমি একটা চুপা দেই দেই, আমারটা নষ্ট হয়নি না, আমি যাই নাই। এখন যেমন হেডায় আমার এইটা দা ঢুকে দাদা যাবি, এটা যাবি দরকার বাইরে ভাই ফ্ল্যাশ চালাবি না ও ভাই, কে রে এটা বাইরে কোথাও দিকে লড়াইছে। এখন যাবো আরেকটা। আচ্ছা আমি সামনে দেখুন, এবার এবার গেছি এটা, এবার যাবো হেডায়। চলো এটা পুরো ভালোই করছে। ও ভাই এটা এটা ভাই খুব এখন আইছে এই যে এটা সবুজটা দিয়ে এত পরিমাণ গরম,
পাতা পাতা পুরা শেষ ভাই।
ও ভাই, এ ভাই এটি ব্যথা পাওয়া যায় অনেক,
ব্যথা পাইছি।
মারাত্মক ব্যথা পাইছি যা বলার মতো না। নাক দিয়ে পানি গেছে, মাথা দিয়ে পানি গেছে। এখন যাবো এইটাই। চল চল ভাই, চলার আগে আইলে কল করে ভাই রে, লাঠি গেছে। অনেক ব্যথা পাওয়া লাগে ভাই, কে ভাই না। খারাপ কেমন জিনিস ভাই বলতে হইব। সেই হইলে কি ভাই ব্যথা পাইতেছি প্রচুর।
কিছু দেখছো তোমরা? বরগাছি লাপারও আসে এই জায়গার মধ্যে। ভাই এই পাকাটা যেই পরিমাণ গরম, এই জায়গায় দাঁড়ায় থাকলে পাউস ডাইরেক্ট সিদ্ধ হয়ে যাবো গা। আর একটা কথা হইলো, দুই দুইটারে বিশ্রায় পাইতাছি না, এতক্ষণ আমার লগে আসিল, হুট করে নাই হয়ে গেছে, আমার ডাকও দিছিল, এখন আর দেখতাছি না। তো এত মানুষের মধ্যে আমি আবার কেমনে এডিতে পামু? খুব এনজয় করতেছি। আর তোমরা অনেকেই আইবা কইছিলে আমার লগে, বা আমার কথা ছিল জোনায়েদ শরীফ মাদুদ্দিন দুই তিনটা, অনেকেই আবার রিমন ভাই আছে, সবাই কইছিল আইবো, কিন্তু আজকে সবাই হঠাৎ করে ক্যান্সেল করে দিয়েছে। যাক ব্যাপার না, আমি যেহেতু নিয়ত করছি আমি আইসি ওই, আবার লগে আর দুজন লইছে, হ্যাঁ করো কোনো প্ল্যানিং ছাড়াই লইছে, এরা জানেও না ভালো মতো। তোমরা মিস করতেছো, যারা আয়ও নাই মিস করছো, অনেক বড় মিস। দেখো কি সুন্দর প্লেস। গাইস ডিজে আইছে এতক্ষণ, এখন মনে হয় দুইটা বাজে, সবাই গান বাজাইবো দেখে অনেক এক্সাইটেড। আস্তে আস্তে এটার মধ্যে ভিড় জমতাছে। ঢেউ আইলে গাইস অনেক মজা হয়, ঢেউটা আইলে সবাই একদম লাগে। মাত্র শুরু হইতাছে অনেক।
Water park official D J.
ভাই কি পরিমাণ ভিড় হইছে দেখো, এটার মধ্যে এত মানুষ এত ছিল না, এখন মানুষ দিয়ে বইরা গেছে।
ছেলেরা আসেন, একদম ডান দিকের কোনায় চলে আসেন।
গাইস দেখো কি পরিমাণ মানুষ, এত এত মানুষ আসিল না, সব আসিল এইগুলার মধ্যে, কিন্তু এখন পুরোটা পার্কই বইরা গেছে গা মা মানুষ দিয়া।
সবাইকে একসাথে গানটা গাইতে হবে।
গাইস এখন আমরা আইছি যে ভয়ঙ্করটার মধ্যে, এটা আমার ভাই খুব ভয় লাগে না ভাই, সেই ভয় লাগে সেই। ওরে বাবা, অনেক ভয়ঙ্কর, অনেক। আন্না ভাই আন্না। তারপর ক্ষেত্রে বাইরে এলাম, চেয়ারের অবস্থা খুব খারাপ। এখন একটা রাউন্ড দেবো, বেশি দিতে পারবো না, কারণ বন্ধুর বাড়িতে প্রেশার, যাইতে কইব। শুধু একটা রাউন্ড দিয়ে আমরা এখন যাবো বাসায়। তো সাথে থাকো, দেখতে থাকো, আর কেমন এনজয় করলা কমেন্টে জানাও। চিন্তা ভাবনা আসছিল কয়েকটা রাইডে উঠবো, কিন্তু আমার সময় খুবই শর্ট, যাইতে কইব, অনেক ইমার্জেন্সি একটা কাজ আছে, যার কারণে আমরা এখন বেশি একটা ঘুরে যাইতে পারবো না। মানে যতটুকু দেন দেখাইতে পারি আমরা দেখামো, দেখানোর চেষ্টা করবো, তোমরা সাথে থাকো। রোলার কোস্টার ভাই উঠছিলাম, মানে খুব ভয় লাগে। আর এমন একটা জিনিসের মধ্যে উঠছিলাম, এমন না এটা আরো অনেক ভয়ানক, এটা উঠছিলাম হলো সুবর্ণগ্রাম পার্কে যাইয়া, ভাই কলজার ভিতরে পানি আসছিল না, এত ভয় লাগে। আমার ভাই ড্রিম ওয়ার্ল্ডের মধ্যে ঘুরে তেমন কোনো মজা লাগে না সুইমিং পুল ছাড়া। সুইমিং পুল আইলে একটু এনজয় হয়, অনেক মজা করতে পারে। এবার তো এটার মধ্যে বাচ্চা কাচ্চা সব, আমার মজা লাগে না বিশেষ করে, আর কার কেমন লাগে এটা আমি জানি না। তবে অনেকেই মিস করছে আমার লগে আয় নাইকা। আর আমরাও আরেকটা জিনিস মিস করতেছি না, সময়টা একটু দিতে পারতাছি না, সময়টা শর্ট, নয়তো আরো ঘুরতে পারতাম, এই সাইডটা দেখাইতে পারতাম, এই সাইডটা পুরোটাই দেখাইতে পারতাম। রেস্টুরেন্ট, এটি সবই রেস্টুরেন্ট, এটা হলো মনে হয় রিসর্ট নাই কি জানি না, কিন্তু এই জিনিসটা অনেক বড়। আর এদিকে ছোট ছোট রেস্টুরেন্ট আছে, অনেক দূরে তো অনেক মানুষ হয়, এটার মধ্যে ঢাকাতে বিশেষ করে, ঢাকাতে ঢাকার মানুষগুলো এই জায়গায় সুন্দর মতো ঘুরে এনজয় করে, আমরাও কম করি না ভাই। আর এই যে এদিকে হলো বাচ্চা খেলনা, কিন্তু এদিকে বড়রা আছে, উড়া যায়, ওই যে বাম্পার কার আছে ডাইনিং দিকে, চলো লয়ে যাই। আর এটা হলো, এটা সম্পূর্ণ বাচ্চা করলে গিয়া বাম্পার কারের সময় শেষ, সেই কারণে সবাই নামাই দিতেছে। এই জায়গায় উঠার এমন সুযোগ নাই, যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এই জায়গার মধ্যে বাচ্চা গো, এই জায়গায় বড় গো, এই দুইটা আমার তুই গেছে গা। আর শেষ আজকের জন্য এ পর্যন্তই। আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছি গা, অন্য সময় অনেক দেরি করতাম। অন্য সময় প্রায় তিনটা ইয়া সরি পাঁচটা বাজতো, আবার কি কয়েকদিন সন্ধ্যা হয়েছে, কিন্তু আজকে মাত্র বাজে সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজে বাইরে গেছি গা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাইবা। তো যারা যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখছো, এই পর্যন্ত আসো, তাদেরকে জানাই মন থেকে ধন্যবাদ। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।